এরাম ভাবে আমি কোনোদিনও রান্না করিনি, সকলের কথা শুনে কী যে হলো আর বলার নয়। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। ভগবানের সেবা পূজা হয়ে গেছে, রান্নায় যাব। তো চলো, সকালে জবও হয়ে গেছে। তো এখন যেসব আনাজগুলো লাগবে বলে বার করেছিলাম আর যেগুলো লাগবে না সেগুলো এখন ফ্রিজে ঢুকিয়ে রাখছি। রান্না বসিয়ে দিয়েছি। তারপর একদিকে বাঁধাকপি সেদ্ধ বসাচ্ছি। এখনকার বাঁধাকপি কোনো কিছু রান্না করতে গেলে আগে ভালো করে সেদ্ধ করে জলটা ফেলে দিতে হবে, নাহলে গন্ধও লাগে আর ভালো করে সেদ্ধও হয় না। তো বাঁধাকপি ভাজা করব, তরকারিটা অতটা এই সময় মানে ভালো লাগবে না। বাঁধাকপি ভালো করে সেদ্ধ করে নিয়েছি, শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে বাঁধাকপিটা ভেজে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে দিলাম আর জলটাকে ভালো করে ধুয়ে ফেলেও দিয়েছি। বাঁধাকপিটা মানে সেদ্ধ করার পরেও দেখছি কেমন চেয়ে চেয়ে আছে, তো অনেকক্ষণ ধরে রান্না করলে তাহলে ঠিক হয়ে যাবে। একটু তেল বেশি করে দিয়েছি, আবার একটু পরে তেল দিলাম, তাহলে ভালোভাবে ভাজাটা হবে। আর বাঁধাকপি ভাজা খেতে খুব ভালো লাগে। এদিকে এক কড়াই ডাল করেছি আজকে, গরম পড়ছে, এই গরমের ডালটা বেশ ভালোই লাগে। টমেটো দিয়ে ডাল, আমাদের ঘরে আম ডালটা কেউই পছন্দ করে না, তাই টমেটো দিয়ে ডালটা সকলে পছন্দ করে। এদিকে আজকে করব ওল আলু দিয়ে। ওলটা অল্প পরিমাণে ছিল বলে একটু আলু মেশাচ্ছি, ছোলা দিয়ে করছি আর নুন হলুদ দিয়ে আগে ওলটা ভেজে নিলাম, তারপরে আলু দিয়ে এখন ভাজছি, নুন হলুদ দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে সর্ষে, কাঁচা লঙ্কা, আদা আর একটু জিরে বাটা দেবো। দেখো বাঁধাকপিটা বেশ ভালোই ভাজা ভাজা হয়ে এসেছে, আর একটুখানি ভাজলেই হয়ে যাবে। আর মশলাটা এখন দিয়ে দিলাম। এই প্রথম আমি নারকল দিচ্ছি, এরমভাবে আমি কোনোদিন নারকল দিয়ে করিনি, সবসময় ওল আমি ছোলা দিয়েই করেছি। তো তোমরা অনেকেই বলছিলে যে মাতাজি এবার একদিন নারকল দিয়ে করে দেখো, দেখো খেতে খুব ভালো লাগবে। তো তোমাদের কথা শুনেই আজকে নারকল দিয়ে করে নিলাম। তো দেখো ভগবানের ভোগ নিবেদন করবো বলে রেডি করে নিয়েছি, তার সাথে অল্প পরিমাণের মতো করে নিয়ে একটুখানি উঁচে ভেজে নিয়েছিলাম, শসা আর পাঁপড় ভেজে ভগবানকে সেবা দিয়েছিলাম, আর মিষ্টি দই আর কাঁচা কলা ছিল। তো ভগবানের ভোগ নিবেদন প্রভুজি করেছে, আমি এখন বাইরে নিয়ে যাচ্ছি, ভোগ দর্শন করো। তো প্রভুজিকে আগে দিয়ে দিচ্ছি, ওর তো তাড়া থাকে, আগে ও খেতে শুরু করে দেয়, আমাকে বাড়তে বাড়তেই ওর খাওয়া শুরু হয়ে যায়। তো যাই হোক, আমি জয়িতা সকলে মিলে প্রসাদ পাচ্ছি। তো খুব সুন্দর হয়েছিল, তোমাদের কথা মতো শুনে নারকল দিয়ে এই প্রথম আমি করলাম, খেতে খুব ভালো লেগেছিলো। আমি কিন্তু কচুটা করি, ওলটা কোনো দিনই আমি নারকল দিয়ে করিনি। তোমরা অনেকেই বলছিলে মাতাজি এবার নারকল দিয়ে করবে বলে, তো করে দেখলাম বেশ ভালোই লাগলো খেতে। তো এবার থেকে নারকল দিয়ে করার চেষ্টা করব, নারকল ঘরে থাকলে। যাই হোক, প্রভুজি চলে যাওয়ার পর আমি আবার ঘর সংসারে কাজকর্ম সেরে নিচ্ছি, কারণ প্রচণ্ড গরম পড়ছে, এই গরমে কাজকর্ম সারা খুব কষ্ট, তবুও সেরে নিতে হবে। আর জয়িতাকে বললাম একটু ওই ঘরে যা, আমি পাখা অফ করে দিয়েছি বলে তাই, তো ওই ঘরে চলে গেলাম। আর দুপুরে প্রভুজি একটুখানি মিষ্টি আর সন্দেশ নিয়েছিল, সেই দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। তারপর খেয়ে দিয়ে আমরা একটু শুয়েছিলাম। এটা হলো সন্ধেবেলা, রান্নায় যাব। আর জয়িতা বলছে মা কী রান্না করবে বলো। আমি বলছি রুটিই করবো, কেন ওবেলা তরকারি আছে যে, সেই জন্য আর কোনো তরকারি করতে লাগবে না। আর শুধু মিষ্টি নিয়ে এসছে প্রভুজি, আম দিয়ে, ওই দিয়ে ভগবানকে সেবা দেবো। তো যাই হোক, আটাটা চেলে নিচ্ছি, এটা গম ভাঙানো আটা বলে একটু চালতে হয়, তো একটু ভুসি বেরোয় সেটা ফেলে দিলাম। দিয়ে এখন লবণ দিয়ে ঘরে নিয়ে এসে মাখছি, এত গরম তো সেই জন্য।
বেশি গরমে রুটি তরকারি বেশি করতে ভালো লাগে না। ওগুলোর তরকারি যেহেতু অনেকখানি আছে বলে ওলের তরকারিটাই আছে, সেটা রুটি দিয়েও ভালো লাগবে, অন্য দিয়ে যেমন ভালো লেগেছে আর সেটা রেখে দিয়েছি আলাদা করে, তো সেটা রুটি দিয়েও খাবো বলে। তো যাই হোক, দুবেলা তরকারি করে রাখলে সুবিধা হয়, নইলে রাত্রিবেলা খুব কষ্ট হয়। ভগবানকে মিষ্টি আম দিয়ে তারপরে রুটি কটা করে নিয়ে সেবা দেবো। তো এই রাতের প্রসাদ, একদিকে সুবিধা হয় মিষ্টি আনা থাকলে ভগবানকে রুটি করে, আর গাছের আম তো আছে সেই দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। এই রাতে প্রসাদ পাবো। আজকের মতো ভিডিও এখানে শেষ করি। সকালে ভালো থেকো। হরে কৃষ্ণ।